ব্লাউজের দোকানে গিয়ে কত সাইজ সেটা মানে কি বলবো আর কিছু। বন্ধুরা, এখন বাজে রাত একটা। তো আমি একটা ব্লাউজ কিনতে গেছিলাম স্লিভলেস, ঠিক আছে? তো দোকানে স্লিভলেস আর লাটকানটা খুবই সুন্দর, not bad, ঠিক আছে? এটা একটা শপ দিয়ে রেডিমেড নেওয়া। তো দোকানে গিয়ে বললো যে ব্লাউজ দেখান স্লিভলেস, তো বললো যে ঠিক আছে কত সাইজ। তো আমি আর কিছু বলিনি, আমি সব থেকে বড় যেটা থাকে, যদি সব থেকে বড় সাইজের যেটা থাকে সেটাই দিন। তো আমি জানি না উনি কতটা দিয়েছেন, উনি বললো যে ভেতরে কাপড় আছে, ভিতরে কাপড় আছে, এটা হয়ে যাবে, হয়ে যাবে। কিন্তু সমস্যা একটাই যে আমি এটা পরছি ব্লাউজটা, মানে পর মানে ব্লাউজটা আমি পরেছি, ঠিক আছে? পরে দেখলাম যে ব্লাউজটা আমার গায়ে হচ্ছে না, মানে ব্লাউজের সাইজটা আমার ছোট হচ্ছে। মানে কেন বুঝলাম না ছোট হচ্ছে। উনি বললেন যে এটাই সব থেকে বড়, মানে দোকানের সব থেকে বড় সাইজ এইটা, অ্যান্ড then ভেতরে কাপড় দেওয়া আছে। আমার মনে হয় না কাপড়টা খুললেও আমার হবে বলে। তাই আমি দেখছি যে রোগা ভাগা যদি আমার নিয়ারেস্ট মানে আমার ক্লোজ কেউ থাকে যার মানে স্লিভলেস ব্লাউজ পরে, এইরকম কাউকে এরকম কাউকে ব্লাউজটা দিয়ে দেবো আমি, কারণ এটা আমি পরতাম। কারণ দেখছি কাপড়টা এ করলেও মানে হবে না, মানে কাপড়টা ইনসাইডে যে কাপড়টা আছে ওটাও দিয়ে মানে খুলে স্টিচ করলেও হবে না। তো সেই জায়গায় দেখা যাক কি হয়। মানে কি বলবো, ধরো রাস্তা দিয়ে যাচ্ছি কোনো একটা মার্কেটে, কোনো একটা কুর্তি ঝুলছে, সেটা আমার গায়ে হবে, সাথে সাথেই দোকান থেকে বলবে না না আপনার গায়ে হবে না। ব্লাউজের দোকানে গিয়ে কত সাইজ সেটা মানে কি বলবো আর কিছু বলতে পারি না। মানে আমার গায়ের ব্লাউজ, আমার সাইজের ব্লাউজ নিলে মানে রেডিমেড কেনা পাওয়া যায় না, এটা খুব বাস্তব কথা। মানে চটজলদি কিছু একটা পছন্দ হলো রেডিমেড আমি নিয়ে পরতে পারি না, আমাকে বান টেলারে যেতে হবে, বানাতে দিতে হবে, মানে অদ্ভুত একটা, তার জন্য ওয়েটিং, একটা বেশ অনেক একটা লম্বা প্রসিডিওর, মানে মিনিমাম দশ পনেরো দিনে। তো সেটা অত ভালো লাগে না। আর ওই সবসময় তো বুটিকে গিয়ে বা বুটিকের দিদিকে কাছ দিয়ে নেওয়া সম্ভবও হয় না। কিছু কিছু জিনিস তো রাস্তা দিয়ে যেতে আসতে মানুষের চোখে পড়লেও পছন্দ হয়, দামটা ফ্যাক্টর হয় না তখন, মানে কম দামে জিনিসও এটা হতে পারে, বেশি দামেরও হতে পারে, সেটা না, কিন্তু পছন্দ হলে সেটা যেই মুহূর্তে কিনতে যাবো আমার গায়ের সাইজ হয় না, আমার ব্লাউজের সাইজ হয় না, মানে খুব অদ্ভুত ব্যাপারটা।
যাই হোক, তো কালকে শিবরাত্রি, তো শিবরাত্রির জন্য কিছু শপিং হয়েছে, তার মধ্যে ব্লাউজটাও এক নম্বর, মানে ব্লাউজটাও আর একটা শপিংয়ের মধ্যে পড়েছে, যেটা আমি মানে কি বলবো করতে পারবো না। তো দেখা যাক শাড়িটা কি করা যায়, কি দিয়ে পরা যায়। একবার তাও I will try কি স্টিচটা খুলে টেলারে গিয়ে ভেতরে স্টিচটা করে দেখবো, বাট তাও দেখি কি হয়। কেমন খুব সমস্যা, এই সমস্যাগুলো খুব অদ্ভুত। যারা রোগা হয় তারা কিন্তু এইরকম মানে সব কিছু টপাং টপাং কিনবে আর পরবে, কিনবে আর পরবে, কোনো ব্যাপার না। আমার একটা বান্ধবী একদম রোগা, মানে আমারই সেম এজ, বাট এত রোগা এত রোগা সে, ওকে বোধহয় আমি এখন class ten eleven twelve ten না ইলেভেন টুয়েলভ যেরকম দেখেছিলাম আজও সেরকমই দেখি, এতটাই রোগা। তো মার্কেটে সব জামাও পরতে পারে, মানে রাস্তা দিয়ে মানে একদম মানে ফ্রক থেকে শুরু করে সব কিছু, আর ওর গায়ে পাওয়াও যায় ড্রেস। ঠিক আছে চলো, হতেই পারে।